তার মায়ের একটি কথা, আমি জানি না আমি আপনাকে বলে ভুল করছি কিনা, তার মানে দুর্নীতি এটা নয়, দুর্নীতি এরও গভীরে আছে। লড়াই চলছে, লড়াই, প্রতিবাদীদের সাথে অপরাধীদের লড়াই। প্রতিদিন পড়ে, তাই তো ওরা ভোট লুট করে, প্রতিদিন পড়ে, তাই তো ওরা খুন করে, প্রতিদিন পড়ে, তাই তো ওরা বোমা ফাটায়। কিন্তু ফ্যামিলি জানতেই পারলো না যে পিছনে ওনার মেয়ের ডেড বডি বের করে দিয়েছে।
আজ ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলায় আমরা যার সঙ্গে আছি তার আগে পরে বেসিক্যালি যেটা বলা হয় নিডস নো ইন্ট্রোডাকশন, আমরা আছি মীনাক্ষী মুখোপাধ্যায়ের কাছে। মীনাক্ষী, আজকে আমরা বুদ্ধবাবুর buddhadeb bhattacharya এর স্মরণ সভায় এসেছি। যেদিন গান স্যালুটটা সিপিআইএম পার্টির থেকে প্রত্যাখ্যান করা হলো, সেই সময় বোধহয় একটা খবর পাওয়া যায়, সেইখান থেকেই আমি আজকের এই ইন্টারভিউটা শুরু করছি। সেই সময় কি জানা গেল?
গান স্যালুট তো তার পরিবার এবং পার্টির পক্ষ থেকে যেদিনকে উনি মারা যান সেদিনই এই কথা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনা তো ঘটেছে, যা পোস্টমর্টম রিপোর্ট দেখছি তাতে রাত, এবং খবর পাওয়া অনুযায়ী তারপরের দিন সকাল।
তারপরের দিনে। হুম,
খবর পেয়েছি, সেখানে পৌঁছেছি, পৌঁছে দেখে মনে হলো যেখানে কিছু একটা অন্য বিষয় আছে। পরিবারের সাথে কথা বলতে দিচ্ছে না। পরিবারে যখন পানিহাটিতে আমরা আমাদের কমরেডদেরকে বললাম যে একটু ভাই খবর নে, তখন বললো যে দিদি চারিদিকে পুলিশ একদম ঘিরে রেখেছে। আমরা পুলিশের কাছে গেলাম, ডিসির কাছে দু দুবার গেলাম যে একবার পরিবারের সাথে দেখা করতে দেবেন, বললো বাড়ি চলে যান। না, বাড়িতেও তো পুলিশ, ওনারা এখানে আছেন। তারপরে ওর পরিবার এলো, হঠাৎ করে দেখছি চারিদিকে হুলুস থুলুস পড়লো। ওর পরিবারও দেখছি একদম ভাবাচাকার মতন চারিদিকে তাকাচ্ছে, গাড়ির ভেতর থেকে ওদেরকে কেউ নামতে দিচ্ছে না।
আচ্ছা,
ওর পরিবারের বাকি যারা সদস্যরা আছে তারা বলছে যে দাদা বৌদিরা ফিরুক তারপরে তোমার সাথে কথা বলছি। পরিবার বললো যে হ্যাঁ তোমরা তো ঠিকই বলছো যে এটা তো কি হচ্ছে সেটা তো জানা দরকার পুলিশ। তখন আমাদের মনে হলো যেন কোথাও কিছু একটা লুকাচ্ছে।
হুম
তখন যখন গাড়ি ওখান থেকে নিয়ে গেল, আমরা পুলিশের কাছে সহযোগিতা চেয়েও পেলাম না। পুলিশের আমরা সব এই গাড়িটাকে আমরা আটকাতে বাধ্য হলাম। পুলিশের কাছে আমাদের কোনো দাবি ছিল না, আমরা শুধু বললাম একটাবার ফ্যামিলির সাথে কথা বলতে দিয়ে দিন। আর ফ্যামিলি যদি বলে যে না আমরা ওদের সাথে কথা বলবো না, আমাদের কিচ্ছু করার নেই।
হুম
কিন্তু ফ্যামিলি জানতেই পারলো না যে পিছনে ওনার মেয়ের ডেড বডি বের করে দিয়েছে। ফ্যামিলি তার আগের যা কথা বললো, তো আমি মেয়ের মুখই দেখতে পেলাম না সকাল থেকে তিন ঘন্টা।
এবং এই রিসেন্টলি একটা খবর প্রকাশ্যে এসেছে যে ওই বার্নিং ঘাটের যে কর্মী, তারা বলছেন যে পুলিশের তরফ থেকে এরকম একটা ইনস্ট্রাকশন ছিল।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবরটা দেখছি, খুবই ভাইরাল খবর।
হুম হুম হুম
আমরাও বলছি যে দ্রুততার সাথে সঠিক তদন্ত করে দোষীদেরকে শাস্তি দিন। দোষীরা শাস্তি না পেলে আসলে এর ভেতরে কি ঘটনা লুকানো আছে সেটা মানুষ জানতে পারবে না, এবং দোষীরা শাস্তি পেলে সমাজের সমাজ অপরাধের প্রবণতা কমবে।
এক্স্যাক্টলি।
একটা সিস্টেমের, একটা সরকারের, একটা প্রশাসনের প্রথম কাজ হলো তার নাগরিকদের, তার ভোটারদের, তার জনগণকে একটা সুস্থ পরিবেশ দেওয়া। সেই পরিবেশ দেওয়া থেকে সরকার টোটালি ফেল করেছে।
হুম
আরজিকর শুধুমাত্র একটা স্টেক হোল্ডার, একটা শুধু স্যাম্পল। এর যে স্টকটা আছে সেই স্টকটা গোটা রাজ্য জুড়ে আছে।
হুম
সাগরপাড়া হেলথ সেন্টারে চলে যান, আমরা যখন ইনসাফ যাত্রায় ছিলাম নভেম্বর মাসে, তখন ওদের চোদ্দ মাস বেতন বাকি, এক হাজার টাকা করে বেতন।
হুম হুম এক্স্যাক্টলি।
হতে পারে চব্বিশ ঘন্টা ডিউটি করে এক হাজার টাকা করে বেতন? কিসের জন্য সেমিনার হল ভেঙে দিল ওরা?
আমি দেখছিলাম আপনি একদম,
কারা অর্ডার দিল? কিসের জন্য? কেন পুলিশ থেকে, সুপার থেকে তাদেরকে ফোন করে বললো যে এটা সুইসাইড? সুইসাইড মানে কি হয় গো?
হ্যাঁ, এই সুইসাইড তত্ত্বটা, হ্যাঁ,
মার্ডার মানে কি হয়? কিসের জন্য? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন যে পরিবারকে দশ লাখ টাকা দিয়ে দেবো? কেন কেন তিনি বলছেন না যে আমরা রয়েছি, পুলিশ আছে, আমরা দোষীদেরকে শাস্তি দেব? পয়সার কথা কেন তুলছেন? আমি আবেগপ্রবণ হচ্ছি না, কিন্তু আমি আবেগকে আটকাতেও পারছি না। যে কোনো একটা বাচ্চার মাকে, বাবাকে আপনি দশ বছর পরে যান, যান দশ বছর পর, তার মা তার ছেলে তার মেয়ের জামাটা ততটা যত্ন করেই রাখে, সে দশ লাখ টাকার জন্য চেয়ে থাকে।
হুম, একদমই তাই। না না,
এ কি করছে জানেন তো? এরা যেটা করছে সেটা মানুষের মন থেকে আস্থাটা নষ্ট করে দিচ্ছে যে অপরাধীদের শাস্তি হয়। এরা সমাজ থেকে অপরাধের প্রতি ভয়টাকে, যে অপরাধ করলে শাস্তি পেতে হবে, কেউ আছে, এইটাকে নষ্ট করছে।
সেইটা, হ্যাঁ,
যেমন নষ্ট করেছে যে লেখাপড়া করলে চাকরি পাওয়া যায়, এই ভরসাটাকে নষ্ট করে দিয়েছে।
হুম হুম হুম
ওই জন্য আজকে স্কুল ছুটের সংখ্যা বেশি। এই ভরসাটাকে, এই আস্থাটাকে, এই বিশ্বাসটাকে নষ্ট করে দিয়েছে যে আমি ভোটার, আমি এ দেশের নাগরিক, আমি এ রাজ্যের নাগরিক, আমি বিপদে পড়লে সরকার আছে। স্বাস্থ্য দপ্তরে যান, একটা বেড পেতে গেলে, একটা ব্লাড পেতে গেলে দালালি। আচ্ছা, হসপিটালে দালালি থাকবে? হসপিটালেও দালালি থাকবে। সঞ্জয়, ওই যে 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 ছেলেটি অ্যারেস্ট হলো সিভিক, তাকে তো এলাকার লোক বলছে সে দালাল।
হুম
দালাল মানে কি? বলছে ওকে নাকি ভর্তি করার জন্য। আচ্ছা, আমি ভর্তি করতে গেলে, রাজ্যের কোনো একটা সাধারণ মানুষ কোনো একটা হসপিটালে ভর্তি করতে গেলে মানে তার অবস্থা একদম নাস্তানাবুদ হয়ে যায়। তাহলে এই সঞ্জয়দের কি স্পেশাল কোটা আছে? স্বাস্থ্য দপ্তরে কি দালালদের জন্য স্পেশাল কোটা ঠিক করা হচ্ছে? তার মানে দুর্নীতি এটা নয়, দুর্নীতি এরও গভীরে আছে, বিরাট গভীরে।
আমরা বলছি এ বিরাট ষড়যন্ত্র, বিরাট দুর্নীতিকে চাপা দেবার জন্যে একটি মেয়েকে হয়তো রেপ করে খুন করে দেওয়া হলো। আর নৃশংসতাটা পশ্চিমবঙ্গে প্রতিদিন বেড়েছে, কারণ পুলিশ, প্রশাসন, সরকার এটাকে কমানোর, দমানোর চেষ্টা করেনি।
এরকম হ্যাঁ, আমি দেখছিলাম বোধহয় গতকাল বা পরশু আপনি বর্ধমানে একটা আক্রান্ত পরিবারে গিয়েছিলেন, এইরকম মানে এগুলো এখন হুম
সেদিনকে বর্ধমানে দুটো, তারপর মালদাতে মুখ বধির, আর হেমতাবাদে তৃণমূলের মিছিলেই তৃণমূলেরই সমর্থক একজন মহিলা কর্মীর গা থেকে ওড়না টেনে খুলে ফেলে দিয়েছে। আজকে রায়গঞ্জে আজকে আরো একটি মুখবধির মেয়ের সাথে একই ঘটনা, পুলিশ নিচ্ছে না।
তাহলে আপনাদেরকে জিজ্ঞেস করছি, তাহলে কি আচ্ছা
আর আরেকটা শুনে নিন, আরেকটা বীরভূমে গতকাল গৃহবধূকে খবরে প্রকাশ করুন যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে দিয়েছে।
তাহলে কি চোদ্দ তারিখ রাত্রিবেলায় রাতের দখল নেওয়ার জন্য যে মানুষগুলো রাস্তায় বেরিয়ে এসেছিলেন দলমত নির্বিশেষে, তাদের ওই
লড়াই চলছে, লড়াই, প্রতিবাদীদের সাথে অপরাধীদের লড়াই। অপরাধীরা নিজেদের অপরাধের নৃশংসতা দিয়ে প্রতিবাদীদেরকে মননে, মানসিকতায়, মস্তিষ্কে দমন করতে চাইছে। অপরাধীদের পক্ষে আছে পুলিশ, প্রশাসন, সরকার, প্রতিবাদীদের সঙ্গে আছে রাস্তা। আপনাদের সবার কাছে আমাদের আবেদন, প্রতিবাদীদের সাথে থাকুন, অপরাধীদেরকে এই পশ্চিমবঙ্গ থেকে বিদায় জানাতেই হবে।
মীনাক্ষী মুখোপাধ্যায় কতটা আশাবাদী? আমি মানে খুব তাড়াতাড়ি কয়েকটা,
গোটা রাজ্যের মায়েরা আশাবাদী, যাদেরকে কোনোদিন রাস্তায় দেখিনি তারা রাস্তায় বেরিয়েছেন। এ আশা নয় তো আর কি। মানুষ এমন একটা প্রজাতি, এমন একটা জীব না যে কোনোদিন মাথা নামিয়ে বাঁচেনি, কোনোদিন। মানুষের প্রতি ভরসা রাখো।
এই যে মানুষটির আজকে স্মরণ সভা হলো, তিনি চেয়েছিলেন বোধহয়,
এই মানুষটার স্বপ্ন দেখা, এই মানুষটার লেখা, এই মানুষটার কথা, এই মানুষটার সংস্কৃতি প্রিয়তা, এই মানুষটার সুস্থতা প্রিয়তা আমাদেরকে মানুষের প্রতি ভরসা জাগাতে সাহায্য করে।
মানে তিনি চেয়েছিলেন কোথাও ইন্ডাস্ট্রি আসুক পশ্চিমবাংলায়। আপনি যে জেলার, আমি সেখানে ছাত্র জীবনের বেশ কিছু সময় কাটিয়েছি। সেনরালে বলে একটা ফ্যাক্টরি ছিল,
আমি যে গ্রামের, আমি তো দু হাজার সালের মাধ্যমে আমি আমার গ্রাম, আমার এলাকার আমি গ্রাফকে উঠতে দেখেছি, আমি গ্রাফকে নামতে দেখলাম।
সেনরালের হুম সেই সেনরালেতে এখন কি হয়?
সমাজ অপরাধীদের আড্ডাখানা শুধু সেন্ট্রালে নাই, আপনি যেখানে যাবেন, শুধু ওখানে কেন যাবেন, আপনি ব্যারাকপুরে দেখুন না, ছোট গুন্ডা চোরগুলো আজকে সব এমএলএ এমপি হয়ে গেছে, মানে বড় চোর গুন্ডাতে পরিণত হয়েছে।
হুম তাহলে কি রাজনীতি কোথাও গিয়ে দুর্বৃত্তদের একদম সেফ
না, তাদেরকে রাজনীতির মোড়কে এনে তাদেরকে সাধু সাজানোর চেষ্টা করছে।
শেল্টার? হুম
দক্ষিণ পন্থার রাজনীতি, দক্ষিণ পন্থার দর্শন, বামপন্থীদের কাছে এদের জায়গা নেই।
এর উত্তর কি? মানে আগামী ভবিষ্যতে
মানুষের প্রতি ভরসা রাখুন। মানুষের মস্তিষ্কে মানুষ সারাক্ষণ অন্যায়ের বিরুদ্ধে, খারাপের বিরুদ্ধে লড়ে, নিজের সাথে নিজে লড়ে, প্রতিদিন নিজেকে কারেকশন করে।
এভরি হ্যাঁ হুম
যে মা প্রতিদিন বাচ্চাকে স্কুলে পাঠায়, বাচ্চা যদি উঠতে না চায়, মা প্রতিদিন তার জীবনের বোধে এবং তার সংস্কৃতি চর্চাতে, তার প্রতিদিনের লাইফ ফ্লুইডে সে প্রতিদিন চেষ্টা করে কি করে বাচ্চাকে সকালে সাতটায় যদি গাড়ি আসে, সাতটায় যদি স্কুলে পৌঁছাতে হয়, তাহলে তাকে কি করে আগে ওঠাতে হয়।
ওটা হুম
মানুষের সহজাত প্রবৃত্তি, মানুষ করে ফেলবে। শুধু এক মানুষের হাত আরেক মানুষকে ধরতে হবে, অপরাধীদের হাত ধরলে হবে না। যারা অপরাধীদের পিঠ চাপড়াতে চাইছে তাদেরকে কর্নার করতে হবে, তাদেরকে গলিতে পাঠাতে হবে, আর রাজপথের দখল আমাদেরকে নিতে হবে।
দু হাজার দু হাজার ছাব্বিশ খুব সামনে, এগুলোর কোনো প্রভাব পড়বে? মানে আমরা
প্রতিদিন পড়ে, তাই তো ওরা ভোট লুট করে, প্রতিদিন পড়ে তাই তো ওরা খুন করে, প্রতিদিন পড়ে তাই তো ওরা বোমা ফাটায়, প্রতিদিন পড়ে তাই তো ওরা ভুয়ো ভোটারকে রেখে দেয়, প্রতিদিন পড়ে তাই তো ওরা ভোটের আগে মানুষের জীবন যন্ত্রণা, কষ্ট, না খেতে পাওয়া, না কাজ পাওয়া, সেটাকে এনকেস করে মানুষকে দুদিনের জন্য বাঁচানোর চেষ্টা করে। ভারতবর্ষের পার্লামেন্টের যে সংসদীয় গণতন্ত্র, সেই গণতন্ত্র সংসদীয় গণতন্ত্রের সব থেকে বড় ডিমেরিটস হলো মানুষের ভোটের যেটা সব থেকে বড় অধিকার, মানুষের তার যা ক্ষমতা, সেই ক্ষমতাটাকে মানুষকে প্রয়োগ করতে এবং সেই ক্ষমতার যে মানে ক্ষমতাটা যে কি সেটাকে তাদেরকে বুঝতে দেয় না।
রিয়েলাইজ করা কোথাও। হুম হুম হুম
এটা হচ্ছে ভারতবর্ষের পার্লামেন্টারি ডেমোক্রেসির সব থেকে ডিমেরিটস। এটা আমি বলছি না, এটা বইয়ে পাবেন আপনি, থিওরিতে পেয়ে যাবেন।
আর সবকিছুর মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগান বা মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ কলকাতা থেকে সরে গেল, সেখানে আমরা একটা মানে ঐতিহাসিক ঘটনা দেখলাম।
এটাই তো বাংলা, এইটাই বাংলা। আপনার সাথে আমার ঘটি বাঙাল, ইস্ট বেঙ্গল, মোহনবাগানে থাকবে, এ পাড়া ও পাড়া থাকবে, আমার ক্লাবের পুজো আপনার ক্লাবের পুজো থাকবে, ফুটবলের ময়দানে যাব তখন আপনার ম্যাচ আমার ম্যাচ থাকবে, যে কোনো জিনিসে থাকবে। যখন স্কুলে পড়েছি তখন কে বেশি নাম্বার পাবো সেটাতে থাকে, যখন স্পোর্টসে দৌড়েছি তখন প্রতিদিন আমাকে ফার্স্ট হতে হবে তার ব্যবস্থা।
হুম
দেখলেন না রিচার্ডসন অলিম্পিকের মেয়েটা ইউএসের, ওকে হারিয়ে দিল তো, একটি ছোট দেশের মেয়ে।
হুম হুম হুম
প্রতিদিন ওরা হাজারটা করে অলিম্পিক দৌড়ায়, তবে গিয়ে একটা অলিম্পিকে যেতে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর এই কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে তিনজন বোধহয় কোনো বিউটি কন্টেস্টে উঠেছে, যখন জামাইকার নাম উচ্চারণ করলো তখন জামাইকার যে নয় সে সব থেকে বেশি খুশিতে উৎসাহিত হচ্ছে। এটা আমাদের মাঠ।
সেই জায়গাটাকেও মানে সেই জায়গাটাও
ওরা নষ্ট করার চেষ্টা করবে, কারণ ওদের দক্ষিণপন্থী আদর্শ। ওরা এটা শেষ করার প্রতিদিন চেষ্টা করে, সিলেবাস থেকে শুরু করে আপনার লেখাপড়া, আপনার সংস্কৃতি, আপনার সাথে কথাবার্তা, পরিবেশ, সবসময় চেষ্টা করে। বামপন্থীরা সবসময় চেষ্টা করে মানুষকে সামনে রাখতে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ওরা গলিতে ঢুকবে, আপনি আমি প্রগতিশীলরা রাজপথে থাকবে।
এই জায়গাতে একটা কথা, মানে যেটা এখন মানে আজকেই সকালবেলায় আমি যখন বাড়ি থেকে বলছি যে মীনাক্ষীর সঙ্গে একটা ইন্টারভিউ ফিক্সড হয়েছে, একটা কথা খুব চলছে, মানে যাদের মধ্যে হয়তো প্রত্যক্ষভাবে রাজনৈতিক সচেতন তারা নন, কিন্তু রাজনীতি ছাড়া তো হয় না, বলছে ওই মেয়েটা যদি আমাদের মুখ্যমন্ত্রী হয়, এরকম যদি কোনো আপনার কাছে প্রস্তাব আসে বা এরকম পরিস্থিতি হয়, সেক্ষেত্রে মীনাক্ষী মুখোপাধ্যায় কতটা প্রস্তুত?
আপনি কি মনে করেন যে কোনো একজন ব্যক্তি কোনো একটা সিস্টেম, কোনো একটা সমাজকে পরিচালনা করতে পারে?
না, কখনোই না।
সম্মিলিত বোধ, সম্মিলিত চিন্তা, সেইটা চেষ্টা করে।
হুম,
সেদিনকে গাড়ি মীনাক্ষী একা আটকায়নি, ছাত্র যুবদের জেদ আটকেছে, সাহস আটকেছে, প্রতিবাদ করার স্পৃহা আটকেছে। কাউকে সামনে থাকতে হয়, কিন্তু সাথে অনেকে না থাকলে কেউ সামনে থাকতে পারে না।
এক্স্যাক্টলি, না সেটা তো থাকতেই হবে। মানে যে লিডার তাকে বোধহয় সবচেয়ে বেশি দায়িত্বটা নিতে হয়, সবচেয়ে বেশি কাজটা করতে হয়, প্রকৃত যে নেতা।
লিডারের কাজই হলো সম্মিলিত শক্তিকে বাড়ানো, লিডারের কাজই হলো সবাই মিলে একসাথে হেঁটে যাওয়া। তাই লিডারকে সেটা ভবিষ্যৎ প্রমাণ করে, বর্তমান প্রমাণ করে না।
আর একটা কথা, আমাদের ইন্টারভিউটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। ব্রিগেডে কবিতাটা আবেগপ্রবণ মীনাক্ষী ভুলে গেছিল,
তো আমি সেই দিন হব শান্ত যেদিন অত্যাচারিতের খড়গ কৃপান ভুলে গেছি। আবেগপ্রবণ মীনাক্ষী ভুলে গেছিল না, আমার তো এটা স্বীকার করতে বাধা নেই। আমি কবিতা, গল্প, উপন্যাস আমার একটু কম।
সেটা নিয়ে অনেক কথা হয়েছিল কি না? মানে এই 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 স্বতঃস্ফূর্ততাটাই, মানে এটা হয়তো অনেকেই স্টেজে দাঁড়িয়ে বলতে পারে না যে আমি ভুলে গেছি।
যেটা স্বাভাবিক সেটা স্বাভাবিক, ভুলে যাওয়াটা তো ভুলেই যাওয়া,
এক্স্যাক্টলি।
কিন্তু আরজি করকে তার মা ভুলবে না।
তার মায়ের একটি কথা, আমি জানি না আমি আপনাকে বলে ভুল করছি কিনা, তার মা বলল যে মেয়েটি যখন আমার অন্য জায়গায় পড়ছিল, আরজি করে আসার আগে হোস্টেল থেকে কাজের জায়গায় যেত, তো হোস্টেলে ওর মাকে ফোনটা লাগিয়ে তারপর বলতো, মা তুমি ফোনে থাকো, কথা বলতে বলতে কাজের জায়গায় যেত পাঁচ সাত মিনিটের পর।
হুম,
তো বলতো কেন? বলতো মা এই রাস্তায় একা হেঁটে যাব, তাই তোমার সাথে কথা বলি।
হ্যাঁ, অন্তত তুমি সঙ্গে আছো,
বললো আমার মেয়ের তখন কোনো বিপদ হলো না, আজ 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 আমার মেয়ে তার নিজের বাড়িতে এত বড় বিপদ হলো। শুধু বিপদ না, বাথরুমে পিছলে পড়ে গেল, ব্রেন হ্যামারেজ হলো, মরে গেল, সেটা একটা। নৃশংসতার সাথে পেলভিক বোন ভেঙে, গলা ঘাড়ের হাড় ভেঙে দিয়ে মাথার ক্ল্যাচারটা যৌনাঙ্গে ঢুকিয়ে দেওয়া, এ মা কোনোদিন ভুলবে না,
কোনো মাই ভুলবে না।
পশ্চিমবঙ্গের মায়েরা ভুলবে না।
আপনার ব্যস্ততা, আপনার কার্যক্রম, এর মধ্যে আমাদেরকে যে এই সময়টা দিয়েছেন,
আমরা চাইবো আপনারা একটা বিরাট কাজ করছেন এবং মানুষের কাছে কথাটা নিয়ে যাচ্ছেন।
ধন্যবাদ।
আমরা বলবো মানুষ নিজের বিচার বুদ্ধির দ্বারা স্বতঃপ্রণোদিত ভাবে পরিচালিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে রাস্তায় দাঁড়ান, অপরাধীদেরকে এবং অপরাধকে চিনতে শিখুন এবং রাজপথের দখল নিন।